এই যে 135, 135, 135, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। চার কুচি মাত্র 270 টাকা।
200।
একটা আছে 260 টাকা চার কুচি। একটা আছে চার কুচি মাত্র 280 টাকা। এই যে একটা আছে 270 টাকা চার কুচি, একবার নতুন আসছে। এই একটা আছে চার কুচি 2200 টাকা। এই যে 2 in 1 এগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
জি মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আপনার দোকান আসলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে আপনি ইসলামপুর নবাববাড়ি মেন গেটের সামনে পার্স ইসলাম ব্যাংকের উপরে,
আসলেই তো বরাবর সামনে আসলেই তো হবে।
হ্যাঁ বরাবর সামনে আসলেই হবে।
এবং কেউ যদি না চেনে নবাব বাড়ির
নবাববাড়ি মেন গেটের সামনে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে আনতে পারবো।
তা আজকে পর্দা ভাইয়া কত টাকা থেকে শুরু?
130, 135 থেকে শুরু, 135 থেকে শুরু।
মাত্র 135 টাকা পর্দা, তা আবার রাজকীয় পর্দা।
জি, রাজকীয় পদ্ধতি ঈদের অফার।
তা দেখি ভাইয়া,
এই যে এগুলো 135 টাকা, ঈদের ধামাকা অফার। এই যে 135 টাকা, 135 টাকা।
এটা সব 135 করে।
ওই যে গোল চাকরির টাকাটা আলাদা, ঠিক আছে?
জি
এই যে এগুলো 135 টাকা হয়েছে, চাকরিগুলোর টাকাটা খালি আলাদা হবে। এই যে 135, 135, 135, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা পর্দার কটা করেই হয়, কালার কটা হয়?
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হবে।
জি ভাইয়া,
যে প্রত্যেকটা কালার তিনটা চারটা করে কালার হবে। এই যে আরেকটা পর্দা আছে হলো আমরা 2 in 1, এই যে ডাবল পার্ট, দুইটা পর্দা হবে একসাথে, বুঝছেন?
ডাবল পার্টের। জি, 350 করে।
350 টাকা। জি 350 টাকা।
এটা হলো ডিজাইন নাকি?
যে এটাও ডিজাইন, এই যে দুইটা পর্দা, ডাবল পর্দা।
ডাবল পর্দা।
জি 350 টাকা মাত্র। এই যে 350 টাকা।
জি,
এক্ষেত্রে এই যে আইলেটের টাকাটা আলাদা হবে, ঠিক আছে?
আলাদা আলাদা হবে।
যে আইলেটের টাকা আলাদা আছে, আইলেট 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
এই যে একটা আছে
মাত্র এটি 350 টাকা করে,
350 টাকা, খালি চাকরির টাকাটা আলাদা হবে। হ্যাঁ জি, যে হোমটেক্সের পর্দা, যে এটা 4 কুচি মাত্র 280 টাকা।
চারটি এটা আলাদা হবে। জি ভাইয়া, তারপরে হোমটেক্সের পর্দা 4 কুচি 280 টাকা।
জি 4 কুচি মাত্র 280 টাকা। এই যে পাইপিং দিলে পাইপিংয়ের টাকা কিছু বাড়বে, ঠিক আছে? 4 কুচি মাত্র 280 টাকা।
জি ভাইয়া, জি
একটা আছে 4 কুচি মাত্র 270 টাকা।
200।
একটা আছে 260 টাকা 4 কুচি।
জি
একটা আছে সিকিউর ডিজাইন একবার নতুন আছে, ঠিক আছে?
হুম
এদের দামাকা অফার দিচ্ছি শুধু আমার কাছে এলে পাবেন ইসলামপুর, ইসলামপুর হলো পাইকারি মার্কেট, ঠিক আছে? এটা হলো 4 কুচি পড়বে মাত্র 270 টাকা। এই যে লেস দিলে লেসের জন্য কিছু টাকা বাড়বে, পাইপিংয়ের টাকা কিছু বাড়বে।
2। জি, তারপর
এই যে আর একটা আছে মাত্র 280 টাকা।
280 করে,
জি 280 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এই যে আমাদের দোকানে। এই যে একটা আছে 270 টাকা।
270 করে,
জি 270 টাকা। এই একটা আছে 4 কুচি মাত্র 280 টাকা।
280।
জি 280 টাকা 4 কুচি।
জি, তারপরে এই পাশে একটা আছে
এই যে একটা আছে ফুটবল ডিজাইন, 4 কুচি মাত্র 270 টাকা, 270 টাকা।
270 করে। জি,
এই যে একটা আছে 270 টাকা 4 কুচি, একবার নতুন আসছে,
এটা ঈদ উপলক্ষে তো ভাই যারা ঘরে বসে এইসব মালগুলো নিতে চায় তারা কি নিতে পারবে?
এরাও নিতে পারবে, যে হোম ডেলিভারি নিতে পারবে।
মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
আমাদের দোকানে মনে করেন আমাদের আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে।
তা ঠিক আছে ভাইয়া। তারপরে
এই যে এই একটা আছে, এগুলো সব একবার নতুন ঈদের কালেকশন সব।
ঈদের কালেকশন
যে 270 টাকা মাত্র 4 কুচি, 4 কুচি 270 টাকা।
270 টাকা।
এক্ষেত্রে যদি কোনো ভাই 6 কুচি নিতে চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি জি ভাইয়া, এটা জি 270,
এই যে একটা আছে 4 কুচি মাত্র 270 টাকা, 270 টাকা 4 কুচি। আমরা 4 কুচি পড়বে 300 টাকা। এক্ষেত্রে যদি কোনো ভাই পাইপিং দেয় কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
300 টাকা করে। জি,
এই যে ফুটবল 4 কুচি মাত্র 270 টাকা, 270 টাকা 4 কুচি।
ফুটবল 270 করে। জি,
এই যে একটা আছে চার কুচি 260 টাকা। কোনো ভাই যদি আমাদের দোকানে ভিডিও দেখে আইয়ে তাহলে আমরা একটু কম বেশি করে রাখবো ওনাগুলো লাগে, ঠিক আছে।
200। জি। তারপরে
এই যে একটা আছে কাঁচবাংলা ডিজাইন, চার কুচি মাত্র 260 টাকা, 260 টাকা।
260,
এই যে একটা আছে চার কুচি মাত্র 270 টাকা পিস।
270 টাকা করে।
জি, একটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার আছে।
জি ভাইয়া।
এই যে একটা আছে চার কুচি মাত্র 270 টাকা, 270 টাকা চার কুচি।
270 টাকা করে। জি
এটা পড়বে আমরা 320 টাকা চার কুচি।
ভাইয়া, প্রত্যেকটা পর্দা কয়টা করে কালার হয়?
প্রত্যেকটা পর্দার তিনটা চারটা করে কালার হবে।
যে চাইলে সে নিতে পারে যে কোনো কালার দেখে।
জি, উনি যদি কালারগুলো চায় আমি কালারগুলো আমি দিতে পারবো, পাঠাতে পারবো।
জি ভাইয়া।
এই যে ভাই মেলিনা জায়গা নাই তো, এই জন্য আমরা দেখাতে কষ্ট হচ্ছে, দোকান ছোটো তো।
জি।
এটাও 320 টাকা চার কুচি।
320 টাকা 4 কুচি।
জি, এক্ষেত্রে কোনো ভাই পাইপিং দিলে পাইপিংয়ের টাকাটা বাড়বে, ঠিক আছে।
জি। আর এটা কি ডিজাইন?
এটা হলো আমরা মুকুট ডিজাইন, এটা চার কুচি পড়বে হলো, এটা চার কুচি আছে, চার কুচি পড়বে হলে এটা পড়বে 260 টাকা, 260 টাকা পড়বে চার কুচি।
260 টাকা করে। জি ভাইয়া।
আছে পান পাতা ডিজাইন, ঠিক আছে, চার কুচি মাত্র 270 টাকা।
270 করে।
কাছে এলে বুঝতে, কাছে না এলে বুঝতে পারবেন, অনেক সুন্দর ডিজাইনটা।
জি।
একটা আছে হলো 250 টাকা যায়, এই সাইজে হবে 250 টাকা, সবগুলো রেট দিতেছে এই সাইজে, ঠিক আছে।
250 করে।
জি, কাস্টমার করলে আপনার চাইলে 6 কুচি চাইলে 6 কুচি এইসব করলে পারবে।
জি।
এই যে একটা আছে নতুন ডিজাইন, এই যে এটা পুরো চার কুচি 260 টাকা, 260 টাকা।
260 টাকা করে,
এটা 260 টাকা চার কুচি, হাজারি গোলাপের ভিতরে।
মানে হাজারি গোলাপের ভিতরে।
এটা পড়বে 270 টাকা, পাকা ডিজাইন। জি,
270,
এটা পড়বে 260 টাকা।
260।
জি, এটা পড়বে 280 টাকা চার কুচি। অরিজিনাল রুম টেক্সের কোনো রং বুসকে উঠলে ফেরত, একবার গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি তো?
যদি রং বুসকে উঠে ফেরত, দোকান এনে দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা হলে, ঠিক আছে। আমরা গ্যারান্টি বেচতেছি, আমরা কোনো বিগ্রেডের মাল বেচি না, ঠিক আছে।
জি ভাইয়া। সবাই গ্যারান্টির মাল,
সব এক নাম্বার কাপড়, আমরা 2 নাম্বার কাপড় বেচি না ভাই, 2 নাম্বার কাপড় বেশি বদনামি করি না, আমরা ইসলামপুরে পাইকারি বেশি। চায়নাটা, জি চায়নাটা, এটা পড়বে চার কেজি পড়বে হলে আপনার 1200 টাকা, 1200 টাকা।
চায়না পর্দা দেখি 1200 টাকা করে।
এই যে দুইটা তিনটা করে কালার আছে, এই যে চার কেজি পড়বে 1200 টাকা মাত্র।
জি,
এই যে আরেকটা আছে চার কেজি মাত্র 1200 টাকা।
1200 টাকা করে।
যে ব্লু ব্লু মিলানো থাকবে, চার কেজি 1200 টাকা। এই যে
তারপর এটা কি পর্দা?
এটাও মনে করো ব্লু ব্লু মিলানো থাকবে, চার কেজি পড়বে 1150, 1150।
1150 করে, চায়না পর্দা।
জি,
জি ভাইয়া। তারপরে
এই যে কলেজ ডিজাইন চার কেজি পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা চার কুচি।
1100 টাকা করে। জি ভাই।
এই যে মুকুট পেশ কালার চার কুচি পড়বে মাত্র 1500 টাকা, চার কুচি মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এটা চার কুচি 1500 টাকা। এই একটা ডিজাইন আছে সেঞ্চুরি পাতা, অনেক সুন্দর, এটা তিনটা কালার আছে, এটা চার কুচি পড়বে মাত্র 2200 টাকা। পাশা থাকবে 4 ফিট, লম্বা থাকবে 7 ফিট এটা। আর এগুলো পাশা 4 ফিট, লম্বা 7 ফিট থাকবে, ঠিক আছে। এই যে এই একটা ডিজাইন আছে চার কুচি মাত্র 1150 টাকা, চার কুচি মাত্র 1150।
1150 করে। হুম।
এই যে একটা আছে চার কুচি 2200 টাকা, এই যে 2 in 1, এগুলো কোনো এক পিট না, এটাও 2 in 1, এটাও 2 in 1।
2 in 1। জি, দুটোটা 2 in
এগুলো কিন্তু 20 বছর ভিতরে কিচ্ছু হলে ফেরত, 20 বছর।
20 বছর। জি,
এই একটা আছে কেজিএফ চার কুচি মাত্র 2150 টাকা, 2150 2 in 1।
2150 করে 2 in 1।
কোনো আলো বাতাস আসলে টাকা নেবো না, একটু কোনো এপাশ থেকে এপাশে কিচ্ছু আসবে না। এটা চায়না, এটাও কম দামে, ঠিক আছে।
জি জি,
এটা চার কুচি পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা করে।
কি সুন্দর এই যে পাতা পাতা ফুল, অনেক সুন্দর লাগে। চার কুচি 800 টাকা।
জি,
এটা পড়বে আপনার 650 টাকা চার কুচি, 650 টাকা।
650।
চায়না পর্দা তো আইলেটের টাকাটা আলাদা হবে, ঠিক আছে ভাই।
জি
আইলেট বিভিন্ন রেটের দাম আছে, আপনার চাইলে দেখে নিতে পারবেন।
জি, তারপরে
এই একটা আছে পড়বে আপনার 850 টাকা চার কুচি, 850 টাকা চার কুচি।
850 করে
এটা পড়বে 850 টাকা চার কুচি, কিন্তু ডিজাইন দিলে কিছু টাকা বাড়বে।
ডিজাইনটা দিলে।
জি, এই যে একটা আছে বেলি মেরুন, অনেক সুন্দর, চার কুচি মাত্র 650 টাকা, 650 টাকা, চাকরির টাকা আলাদা হবে, ঠিক আছে ভাই।
জি, 650 টাকা করে।
এই যে একটা আছে সেঞ্চুরি পাতা 650 টাকা মাত্র, 650, এটাও 650 টাকা।
তারপরে 650।
আইলেটের টাকাটা আলাদা হবে শুধু, ঠিক আছে ভাই। আমি বারবার বলে দিতেছি ভিডিওতে গেলে আপনারা যান দেখতে মনে করেন সুন্দর গেলে আইলেট বিভিন্ন দামের আছে তো, চায়না পত্রের সাথে এগুলো একটু কম দামে, আর এতে ভালো চাইলে ভালো আইলেটটা নিতে পারবেন আপনি।
জি,
চার কুচি পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা চার কুচি।
1200 টাকা। এটা
এটা পড়বে 850 টাকা চার কুচি, 850 টাকা।
850 করে।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর দেখেন ডিজাইনটা,
জি জি, তারপরে এটা নেট
850 টাকা। তারপর যে নেট আছে এগুলো চার কুচি পড়বে আপনার 950 টাকা।
950 টাকা করে,
জি, 950 টাকা নেট। এই যে এটা পড়বে 1050। জি, এটাও 950 টাকা নেট।
1050 টাকা করে। জি,
এই যে এটা পড়বে হলো আপনার 850 টাকা, 850।
850 করে।
তারপরে এই যে এক কালার ভিতরে ব্ল্যাক আউট, কোনো আলো বাতাস ঢুকলে একটা কোনো মনে কোনো আলো আসবে না, ঠিক আছে।
জি,
এটা চার কুচি পড়বে 1650 টাকা, 1650। এই যে আরেকটা কালার 1650।
1650।
জি,
জি, তারপরে এখান থেকে কিছু ইন্ডিয়ান পর্দা আছে।
তারপরে এই যে ইন্ডিয়ান কাপড় আছে অনেক সুন্দর, এগুলো ইন্ডিয়ান না মূলত, অনেক মানুষ ইন্ডিয়ান বলে, আমরা ইন্ডিয়ান করে বিক্রি করি না, এগুলো দেশি পদ্মা মূলত।
হুম
অনেক মানুষ ইন্ডিয়ান করে বেচে, এগুলো মূলত ইন্ডিয়ান না, এগুলো আমাদের দেশি প্রোডাক্টের ভিতরে অনেক সুন্দর, ঠিক আছে। এই যে এগুলো এক কালার চাইলে এক কালার নিতে পারেন, কিছু প্রিন্টের আছে, কিছু এক কালার আছে, ঠিক আছে।
হুম,
এগুলো মাত্র 450 টাকা। এক্ষেত্রে কোনো ভাই সিঙ্গেল পাইপিং দিলে 50 টাকা বাড়বে, ডাবল দিলে 100 টাকা বাড়বে, ঠিক আছে। এই যে 450, 450, 450, 450, 450 টাকা।
তারপরে হুম
যদি কোনো ভাই পাইপিং দেয়, সিঙ্গেল পাইপিং দিলে 50 টাকা বাড়বে, ডাবল দিলে 100 টাকা বাড়বে, ঠিক আছে। ডাবল দিলে 550, সিঙ্গেল দিলে 500, আর যদি পাইপিং ছাড়া নেন 450।
হুম,
এই যে
এটি সবই।
450, পাইপিং দিলে 500, মানে সিঙ্গেল দিলে 500, ডাবল দিলে 550।
তা ঠিক আছে ভাই, কিনা মামা তোমাদের দোকান আসলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকান আসলে হলো ইসলামপুর নববাড়ি মেন গেটের সামনে, পাঁচ ইসলাম ব্যাংকের উপরে, ওই যে গেটের সামনে দাঁড়ালে আমাদের দোকান দেওয়া যায়, নাসির পর্দা বিতান।